এতক্ষণ আমি ছিলাম বর্ধমান শহরের খুব একটা জনপ্রিয় পূজা মণ্ডপে, কিরণ সংঘ ক্লাবের পূজা মণ্ডপে ছিলাম। এখন আমি চলে এসেছি আমাদের আরেকটা খুব বিখ্যাত বর্ধমান শহরের পূজা মণ্ডপে, সেটা হচ্ছে লালটু স্মৃতি সঙ্ঘের পূজা মণ্ডপে। আর হেঁটে হেঁটে ঢুকছি সেই লালটু স্মৃতি সঙ্ঘের পূজা মণ্ডপে। আজকে তোমাদের দেখাবো, আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীতে তোমাদের দেখাবো এই লালটু স্মৃতি সঙ্ঘের পূজা মণ্ডপের আলোকসজ্জার ভিডিও, ভেতরে প্রতিমা কীরকম আদলে তৈরি করা হয়েছে তার ভিডিও সমেত আরও ভেতরে যে আলোকসজ্জা হয়েছে সে সমস্ত সব কিছুর ভিডিও। এখন ঢুকছি আমাদের বর্ধমান আর একটা খুব জনপ্রিয় ক্লাব লালটু স্মৃতি সংঘ ক্লাবের পূজা মণ্ডপে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
সোনার বাংলা থিমের উপর তৈরি আমাদের এই বর্ধমানের বড়নীলপুর মোড়ে অবস্থিত লালটু স্মৃতি সংঘ ক্লাবের যে পূজা মণ্ডপটা হয়েছে তা তখন আমি দেখাচ্ছিলাম তোমাদের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানা জানাবে। আর এবছরের থিম হচ্ছে দু হাজার তেইশ সালের এই লালটু স্মৃতি সংঘের থিম হচ্ছে সোনার বাংলা। তো গ্রাম বাংলার গ্রাম বাংলায় গেলে আমরা যে সমস্ত মানে আমাদের যে যে ছবিটা ভেসে ওঠে, যে প্রাকৃতিক যে একটা গ্রাম বা গ্রাম্য পরিবেশের যে একটা ছবি আমাদের আমরা দেখতে পাই, একটা অনুভূতি আমরা আমরা ফিল করতে পারি, সেই একটা গ্রাম্য পরিবেশের একটা পরিবেশ যে যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গাছগাছালিতে ঘেরা যে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, মাটি বাড়ি ঘর যেরকম হয়ে থাকে মাটি দিয়ে সব তৈরি, সেই গ্রাম বাংলার একটা পরিবেশ এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যেটা থিম হচ্ছে সোনার বাংলা। খুব সুন্দর থিমের উপর এবছরের পুজোটা তৈরি করা হয়েছে। দেখালাম তোমাদের সেই ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর এই আলোকসজ্জার ভিডিও সমেত দুর্গা প্রতিমার যে দুর্গা প্রতিমার যে আদলে তৈরি করা হয়েছে, দুর্গা প্রতিমা আদলটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এখানে। আর সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা খুব সুন্দর পূজা মণ্ডপের ভিডিও দেখলাম আমাদের এই লালটু স্মৃতির সঙ্গে পূজা মণ্ডপে। প্রতি বছর এখানে খুব সুন্দর সুন্দর থিমে পুজো হয়ে থাকে, এবছর ব্যতিক্রম হয়নি। একটা খুব সুন্দর থিমের উপর পুজোটা কমপ্লিট সম্পন্ন করেছেন এখানে উদ্যোক্তারা। ধন্যবাদ জানাচ্ছি এই লালটু স্মৃতি সঙ্ঘের উদ্যোক্তাদের উদ্যোক্তাদের যারা তাদের সুচিন্তিত পরিকল্পনার মাধ্যমে একটা খুব সুন্দর থিমের পুজো আমাদের দু হাজার তেইশ সালে উপহার দিচ্ছেন। আমি এখন কমলাদিত্য ব্যানার্জি আছি বড়নীলপুর মোড়ে অবস্থিত লালটু স্মৃতি সংঘ ক্লাবের সামনে। আমি এবার যাব লালটু স্মৃতি সংঘের পাশেই অবস্থিত একটা খুব একটা ছোট্ট ক্লাব, সেখানে কিন্তু খুব বড় মাপের পুজো হয় না, ছোট ছোট মাপের ছোট থিমের উপর পুজো হয়ে থাকে। এবার করেছে কেদারনাথের যে মন্দির, সে কেদারনাথের মন্দিরটাকে ছোট করে খুব সুন্দর একটা থিমের পুজো করা হয়েছে। ঠিক এই লালটু স্মৃতি সংঘের পাশে অবস্থিত নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি এটা আয়োজন করেছেন। তো চলো যাই সেখানে, সেখানে গিয়ে এই সুন্দর ছোট্ট থিমের পুজোটা কেমন করেছেন সেখানকার উদ্যোক্তারা, এই পূজা মণ্ডপের আলোকসজ্জা কীরকম, ভেতরে মণ্ডপ সজ্জা কীরকম করেছেন, আর দুর্গা প্রতিমা কীরকম করেছেন, চলো দেখি সেখানে গিয়ে কী কীরকম ব্যবস্থা করা হয়েছে।